তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে মহাসংবাদ সম্পর্কে সে সম্পর্কে তারা মতানৈক্য করে না সত্যরই তারা জানতে পারে অত্তপন না সত্য তারা জানতে পারে আমি কি করিনি ভূমি কি বিছানা এবং পর্বতমালাকে প্যারেক আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি তোমাদের নিদ্রা করেছে করেছি ক্লান্তি দূরকারী রাত্রি কে করেছে আবরণ দিন কি করেছে জীবিকা অর্জনের সময় নির্মাণ করেছে তোমাদের মাথার উপর মজবুত শক্ত আকাশ এবং করেছে মালা থেকে পূচক বৃষ্টি পার করি যাতে দদ্দ্বারা উৎপন্ন করে শস্য উদ্ভিদ ও পাতাগণ উদ্ধার মিশ্র বিচার দিবস নির্ধারিত রয়েছে যেদিন সিংহায় ফুক দেওয়া হবে তখন তোমরা দল দলে সমাগত হবে আকাশ বিভিন্ন হয়ে তাতে বহু দরজা সৃষ্টি হবে এবং পর্বতমালা চালিত হয়ে মরিচিকা হয়ে যাবে নিশ্চয় যাহার নাম প্রতীক্ষায় থাকে সীমালঙ্গনকারীদের আশ্রয়স্থল রূপে তারা তথায় শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে তথায় তারা কোনো শীতল এবং পানীয় আসাধন করবে না কিন্তু পানি ও পরিপূর্ণ হিসাবে নিশ্চয় তারা হিসাব নিকাশ আশা করত না এবং আমার পুরাপরি সমূহ করত আমি সবকিছু লিপিবদ্ধ করে সংরক্ষিত করেছি অতএব তোমরা আসাধন কর আমি কেবল তোমাদের এই শাস্তির বৃদ্ধি করবো ফরেস্ট গার্ডদের জন্য রয়েছে সাফল্য উদ্যান আঙ্গুর যৌবনা এবং পূর্ণ তারা আসার ও মিথ্যা বাক্য শুনবে না এটা আপনার পালন কর্তার তরফ থেকে যথেষ্ট দান যিনি নবমন্ডল ভূমন্ডল ও এত দুবয়ের মধ্যবর্তী সবকিছু পালন করতেন দয়াময় কেউ তার সাথে কথায় কথার অধিকারী হবে না যেদিন রুখ ও ফেরেসাগন সারিবদ্ধভাবে দাঁড়াবে আল্লাহ যাকে অনুমতি দিবেন সেই ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সেই সত্য সত্য কথা বলবে এই দিবস সেপর দ্বারা ইচ্ছা অতপর যার ইচ্ছা সে তার পালন কর্তার কাছে ঠিকানা তৈরি করে আমি তোমাদেরকে আসন্ন স্বাস্থ্য সম্পর্কে সতর্ক করলাম যেদিন মানুষ প্রত্যক্ষ করবে চার্চের সামনে প্রেরণ করেছে এবং কাফেররা বলবে ভাই আফসোস আমি যদি মাটি হয়েছিলাম